বড় ব্যাগ দেয় না, আমি ভয়তো না
ফুলু তোর ব্যাগ দেয় না কেউ?
দে, তুমি দাও না।
ও আমি দিই না, না আমি খেয়াল করছি না।
তুই তো বানা
কই গেছে গা? লাঠির ফোনা ধরতে আসছি। শৈল মাছ, ও মাই গড, I বাবা, শৈল মাছ! আরে আল্লাহ রে, কিটা যদি পুরো মারা যায় ভাই, দিয়ে তুই সমান বাগে রেখে খেলো ভাই জালটা। শৈল মাছের পোনা রে, এই বছর আমি একটা মারা হয়েছে না। দে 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 ভাই, আমার ধস হইতেছে না। এই যে কি অস্থির বড় বড়, এবারে বড় বড় ফোনা। এই ফি এই ফি এই ফর এই ফি এই ফর এত ধরা হয়েছে না, অনার যেটি দূরছে শৈল মাছের ফোনা। বখালি তুই খাইবি, আমি খাইম নাকি? তো নিচে নামন লাগবে না, আমি নিচে নামতাম। এই যে আমাদের দর্শক বৃন্দু, হ্যাঁ হ্যাঁ হ্যালো,
হ্যালো গাইস, ये क्या हुआ?
হ্যাঁ, আমার কি ধরো। হ্যাঁ,
শৈল মাছের
ये সেই লাগছে। এ তানিম কাকা, আশারে কর, আশারে কর ভাই, আশারে আগে।
আশা করতাম। এ বেড়ে এই তো তুই মারবি কেমবে? এটা কত জাল দরকার ছিল অনেক বড় আরো।
আরো আছে
ওই মাছের হোনা একটা দুইটা এলা কিন্তু কই বড় বড়।
ভাই, এটা মানে এই ফোন এই ফোন আরে এটা তাহলে দেখেছি
হুম, হেডেন উমা বুতে মানে লাল ফোনা হইলে
শৈল মাছ রে, এ বেড়ে যেই বড় ফোনার দেখা দেখলাম।
ভাই। ভাই ভাই যে রানতে আবারটা বিজে দেবেন চলো তোর আব্বাটা বিজে
কার আমি দেখি এবারে হইলের মা হইল মাছের না।
আর
শৈল মাছের
কেলাম বাইক নিয়ে সারাম
আসলাম একটু
সারা দরকার না, খাই লাইবা।
না উসকিন ছাড়া সবই
গেদে গেদে মেরে উঠছে নাকি?
খায় এখন
দৌড় মনে গেছে গা।
আমি তো
ওরে লাল লাল।
তোমার লই
একটু দুধ দেখছিলে
আমার আমার লই করন লাগতো না, এটা আমি ফেসবুকে দিমু।
তুমি তুমি তোমার লই না।
এ আমি হ্যালো গাইস কইতাম না।
খ খ হুম
হ্যালো গাইস, এখানে শোল মাছ ধরা হচ্ছে, যেটাকে বলে ছোট মাছ, শোল মাছের ছোট
এই দেখ
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা
পোনা।
বলো
এখানে মাছ ধরার জন্য এসেছি। একটি পোনার জাক পেয়েছিলাম, সেটি ধরে নিলাম।
মাম
আমার আমার বাড়ি না কাকা আছে না,
মাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে,
আর তারপরে নিতাম না। এই দেখ,
একদিনে তিন পোনার জাত ধরে গেল আমার কাকাই।
রেড ফিশ।
ওয়াও কত ছোট ছোট কিউট কিউট বাচ্চা।
না না তোরা নিছি না, তোরা নিছি না, যা যা।
এ সামনে নিয়ে দাও ওখানে, একবার সামনে নাও।
ওয়াও
আর গেলাম তে
কত কিউট কিউট বাচ্চাগুলো।
হ্যাঁ কিউট কিউট বাচ্চাগুলা
হ্যালো গাইস, এটা হলো শৈল মাছের বাচ্চা,
এতদিন ধরে দেওয়া মনে নাই আমার তোর কথা, কেডা মাছ ধরে দিতেছ।
লাল লাল। হ্যাঁ মামা, হ্যাঁ মামু, কাকা যে ধরেছেন এক দেখ পরে হ্যাঁ আমি পাঁচ ছয়টা নিয়ে গাছ নিয়ে ছাড়ছিলাম।
হুম
কি এর ফোনা?
শৈল লাল ছয় সাতটা,
তুমি কি ভুল কাজ করছো না? সঠিক।
শোল মাছ উঠছে না?
এই কয়েকটা। এর তো বলে আমার কচু পাতা কি করলো আমারে।
কালো রেখে দেখবো
না না না,
এটার লগে সারাদিন দেখতে দেখতে খাইতে লাগে।
সাব্বির। হ্যাঁ দে,
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হোল মাছের ফোন অর্ডার করছি, যেটা ওই
মারিস না রে। এ এ ইয়া তানিম জায়গা দেও না মারে।
বাচ্চাগুলো দেখে আমার পিনিক পিনিক লাগতেছে।
Hi hi, wow, TikToker Lima মানি
Bangla খাইছে
প্রমোট করবি নাকি তোর টিকটক আইডি?
লিমা বেলা টিকটক করতে রে
না গান লাগা ছেড়ে দিও।
সাইরে দাদা তো আজ আমার সামনে তো আমি সাইরে দিছিলাম।
লাইভ ভিডিও করে, লাইভ ভিডিও
এই একটা কাট হচ্ছে।
আমরা এখানে একটি ভিডিও করতেছি, কিছু মাইয়া পানের জন্য এটা হচ্ছে না, খুবই জ্বালাচ্ছে।
ইয়ে কি র্যাঙ্কিং।
এই এটা কাটতে হলে তো ভিডিওটা
এটা এ হলো একটি মাইয়া ভালোবাসা।
সময় ভিডিও করবা বাজার সময়।
আপনাদের যদি কোনো দরকার হয় পুনর্জাকের তাহলে আমাকে জানাতে পারেন, আপনাদেরকে আমি এক হাজার টাকা অবশ্যই দিয়ে দেব। খুবই কম দাম, মাত্র এক হাজার টাকা।
আপনি এই নাম্বারে ফোন করতে পারেন
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বিদেশি পোনা, এগুলো হচ্ছে বিদেশি
অফারটি শুধুমাত্র স্বল্প সময়ের জন্য।
ওয়াও,
খুবই স্বল্প
পোনা।
কিউট কিউট বাচ্চা।
সময়ের জন্য। এই সিজনে আমরা এই পোনার জাকটি পেয়ে থাকি। অনেক সময় অর্ধেক
এই পোনা জাকগুলো সংগ্রহ করেন আমাদের সাব্বির ভাই।
অনেক সময় অর্ধেক পোনার জাক উঠে,
দর্শক, আমার আশেপাশে শুধু সাংবাদিক।
যেমন পোনার জাকি অর্ধেক উঠলো, আমার কাল করায় বুলটা নাইলো ভাই। আমি কইছিলাম
আবার কও, আবার কও।
এখানে সে বলেছে পোনার জাক মারবে এবং আমি কষ্ট করে গিয়ে ভুল নিয়েছি। আমি বলেছিলাম যে একটি কচু পাতা হয়ে যাবে, কিন্তু আমার এত কষ্টের সাধনা এমন উঠেনি করছে, এটা আমি একাই খেতে পারবো না। আপনারা যদি চান আমার কাছ থেকে এটি কিনে নিতে পারেন, আমার কষ্ট যাতে সাধ্য হয়। কিন্তু আমার কষ্ট এতটি পোনার জাক উঠেছে, আমি তাই কিছু কচু পাতায় জমাতে পারি। আমার খুবই কষ্ট। আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ গালি দেবেন না। আমাদের ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আমার কষ্ট ভিতরে ডুবুক ডুবুক করে।